তো নমস্কার বন্ধুরা, গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে আবারও কিন্তু নতুন করে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে তোমরা কারা কিভাবে অ্যাপ্লাই করবে সমস্ত রকম তথ্য কিন্তু আমরা এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। কারা কিভাবে অ্যাপ্লাই করবে, বয়স, বেতন, শিক্ষাগত যোগ্যতাই বা কি চেয়েছে, সমস্ত রকম তথ্য তোমরা এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে জানতে পারবে। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখা যাক এবং চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো এবং তোমাদের গ্রুপ কিংবা বন্ধু বান্ধবদের মাঝে এ সংক্রান্ত বিষয় জানাতে কিন্তু একদমই ভুলবে না। তো বন্ধুরা, যে জায়গা থেকে কিংবা যে ডিপার্টমেন্ট থেকে এই জবটি প্রকাশিত হয়েছে তা হলো গ্রাম স্বরোজগার যোজনাতে বিভিন্ন পদের কিন্তু ভ্যাকেন্সি প্রকাশিত হয়েছে। এটি কিন্তু পঞ্চায়েতে নিয়োগ করানো হচ্ছে, ঠিক আছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ মেমো নম্বরটি শো করছে এবং যে ডেটে এই নোটিফিকেশনটি প্রকাশিত হয়েছে তার কিন্তু এখানে ডেটটি দেওয়া রয়েছে পনেরো তিন দু হাজার চব্বিশ তারিখে কিন্তু এই নোটিফিকেশনটি প্রকাশিত হয়েছে। তো বন্ধুরা, যে তথ্যটি এখানে অন স্ক্রিনে জানিয়েছে যে online application is is invite from eligible candidate for selection of following outsource post for Bihar Swarozgar Society. এখানে ডিটেলস গিভেন বিলো, এখানে কিন্তু নিচে মেনশন করা রয়েছে যে পোস্টের নাম সহ কাস্ট ওয়াইজ ভ্যাকেন্সি সমস্ত তথ্যটাই কিন্তু এই নিচের এই বক্সটির মধ্যে রয়েছে। পোস্টের নাম এখানে রয়েছে অ্যাকাউন্টেন্ট কাম IT assistant. এই পোস্টেরই কিন্তু তোমাদের ভ্যাকেন্সিটি প্রকাশিত হয়েছে, যা কিন্তু তোমরা এখানে অন স্ক্রিনে দেখতেই পাচ্ছ। এখানে কিন্তু প্রত্যেকটি পঞ্চায়েতে কিন্তু নিয়োগ প্রক্রিয়াটি চলছে, ঠিক আছে। এই তথ্যটি কিন্তু এখানে অন মেনশন করা রয়েছে। এরপর caste wise vacancy, U R, E W S, S C, S T, E B C, B C, এই সকল কিন্তু কাস্ট ওয়াইজ ভ্যাকেন্সি প্রকাশিত হয়েছে। যেমন এখানে কিন্তু মেল এবং ফিমেল উভয়ে অ্যাপ্লাই করতে পারবে, যা কিন্তু আমরা এখানে অন স্ক্রিনে দেখতেই পাচ্ছি। মেল ফিমেল উভয় ক্যান্ডিডেটরাই অ্যাপ্লাই করতে পারবে। এবং তো বন্ধুরা, এখানে কিন্তু কাস্ট ওয়াইজ ভ্যাকেন্সি হিসেবে মেল ফিমেল উভয়ে কিন্তু ভাগ করা রয়েছে। ইউআরদের ক্ষেত্রে এখানে কিন্তু শূন্যপদ রয়েছে এক হাজার ছয়শো তেতাল্লিশটি এবং ইডব্লিউএসদের ক্ষেত্রে ছয়শো সাতান্ন এবং এসসিদের ক্ষেত্রে তেরোশো তেরো, এসটিদের ক্ষেত্রে একশো একত্রিশ, ইবিসিদের ক্ষেত্রে ষোলোশো তেতাল্লিশ, এছাড়াও বিসিদের ক্ষেত্রে এগারোশো তিরাশি। এখানে টোটাল যে ভ্যাকেন্সি রয়েছে ছয় হাজার পাঁচশো সত্তর, ছয় হাজার পাঁচশো সত্তর। বেশ অনেকগুলি কিন্তু এখানে ভ্যাকেন্সি কিংবা শূন্যপদ তোমাদের জন্য কিন্তু খালি রয়েছে মেল ফিমেল উভয় ক্যান্ডিডেটদের ক্ষেত্রে। মেলদের ক্ষেত্রে এবার দেখা যাক, টোটাল শূন্যপদ চার হাজার দুইশো সত্তর এবং ফিমেলদের ক্ষেত্রে দুই হাজার তিনশো। তো বেশ অনেক পরিমাণে এখানে কিন্তু ক্যান্ডিডেটরা অ্যাপ্লাই করতে পারবে এবং প্রত্যেকেই কিন্তু তোমরা ভালো ফল অর্জন করলে মেরিট লিস্টে কিন্তু তোমাদেরও নাম আসতে পারে। আবেদন কিন্তু করতে হবে অনলাইনের মাধ্যমে। এরপর এডুকেশন কোয়ালিফিকেশান কিংবা শিক্ষাগত যোগ্যতা বিকম কিংবা এমকম কিংবা সিএ, এগুলি নিয়ে যে কোনো একটিতে তোমরা যদি পড়াশোনা করে থাকো কিংবা কমার্স নিয়ে গ্র্যাজুয়েশন করেছো, তারা কিন্তু এখানে অবশ্যই অ্যাপ্লাইটি করতে পারবে। কিংবা যারা চার্টার্ড অ্যাকাউন্ট নিয়ে পড়েছেন তারাও কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, এটি কিন্তু এখানে জানিয়ে দিয়েছে। এবং এখানে কিন্তু কম্পিউটার বেসড সিবিটি টেস্ট, অনলাইনে পরীক্ষা হবে, সিবিটি টেস্ট হবে, ঠিক আছে। এরপর অনলাইন অ্যাপ্লিকেশন করার জন্য যে ডেটগুলি মেনশন করা রয়েছে তা হলো, এখানে কিন্তু ওয়েবসাইট মেনশন করা রয়েছে এখানে, অর্থাৎ এই ওয়েবসাইটে কিন্তু তোমাদের ভিজিট করে অ্যাপ্লাই করতে হবে, অথবা আমাদের নিজস্ব ওয়েবসাইটে তোমরা এর আবেদন ফর্ম সহ এর অ্যাপ্লাই লিঙ্কও কিন্তু পেয়ে যাবে অনায়াসেই। এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ অনলাইন অ্যাপ্লিকেশন স্টার্ট পনেরো চার দু হাজার চব্বিশ, এই তারিখে কিন্তু অ্যাপ্লাইটি শুরু হবে, ঠিক আছে। এবং অ্যাপ্লাইটির লাস্ট ডেট চোদ্দো পাঁচ দু হাজার চব্বিশ তারিখ এর কিন্তু লাস্ট ডেট। তো অবশ্যই এখনও কিন্তু মোটামুটি এক মাস রয়েছে, অবশ্যই তোমরা কিন্তু অ্যাপ্লাইটি করে ফেলবে। তো বন্ধুরা, সমস্ত ডিটেলস তথ্যগুলি আমরা মোটামুটি সমস্তটাই জানিয়ে দিলাম। তবুও কোনো রকম বুঝতে অসুবিধা হলে অবশ্যই তোমরা আমাদেরকে কমেন্টের আকারে জানাতে পারো, আমরা অবশ্যই তোমাদেরকে হেল্প করব। তো বন্ধুরা, আজকে এতখানি, নেক্সট দিন আবারও একটি নতুন গুরুত্বপূর্ণ এই রকমই সরকারি চাকরির আপডেট নিয়ে আসবো। ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো এবং তোমাদের নিজেদের পরিবারকে খেয়াল রাখো। তো বন্ধুরা, ভিডিওটি ফুল দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।